বোয়ালিয়া আম আড়তদার সমিতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম বোয়ালিয়া আম আড়তদার সমিতিতে কাটিমন আমের বাজারে। সেখানে গিয়ে দেখলাম অনেক অনেক মানুষ, ক্রেতা বিক্রেতা এখানে এসেছেন আম ক্রয় করতে, বিক্রি করতে। প্রথমতই আমি আপনাকে বাজারটা একটু ঘুরিয়ে দেখাতে চাই, কত পরিমাণে আম এখানে নেমেছে এবং কত মানুষ এখানে আজকে এসেছে সেই আম কেনা বেচা করতে। মূলত এখানে আম আড়তদারের মাধ্যমেই একটি সমিতি করা হয়েছে এবং সমিতির মাধ্যমেই আম কেনা বেচা করা হচ্ছে। এখান থেকে ক্রেতারা আম কিনে নিয়ে গিয়ে অনেক দূর দূরান্তে আম বিক্রি করছে। দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেটজাত আম কাটিমন, আর এই আম খেতে কিন্তু খুবই সুস্বাদু, মিষ্টি। আর এই আম কিন্তু পাকার পরও দশ থেকে বারো দিন পর্যন্ত আপনি রেখে দিতে পারবেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে কাঁচা পাকা উভয়ই আম বিক্রি করছেন ক্রেতা বিক্রেতা। অনেক মানুষ এইগুলো প্যাকেটজাত করা হয়ে গেছে। কিভাবে প্যাকেট করতে হয় সেটাও আমি আপনাকে দেখাতে চাই, তাই পুরো ভিডিওটিও দেখতে থাকবেন। তো আজকে কাটিমনের আম বাজার দর নিয়ে কথা বলছিলাম আতিক আহমেদের সাথে। আতিক আহমেদ কি বলছিল শুনবো আমরা তার সাক্ষাৎকারে। কি বিক্রি করছেন
এই যে কাটিমন আম নিয়ে এসেছি।
আজকে? বাজার দরটা একটু জানতে চাই।
আজকে বাজার দর একশো তিরিশ টাকা থেকে শুরু করে প্রায় একশো ষাট টাকা পর্যন্ত পার কেজি।
কোথা থেকে এগুলো আম নিয়ে আসেন?
এগুলো আমাদের এই যে অত্র অঞ্চলের এই এই বলিয়া ইউনিয়নের এই এই বলিয়া বিল থেকে।
আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, বিক্রি তো মাসাল্লাহ ভালোই হচ্ছে। সকাল থেকে তো দুই ভ্যান বিক্রি করা হলো।
ক্রেতা বিক্রেতার উপস্থিতি কেমন আজকে?
আজকে একটু কম তুলনামূলক, আহ, বিক্রেতার হার কম, ক্রেতার হার একটু বেশি, এজন্য আমের দামটাও একটু বেশি।
আচ্ছা, তো অন্যান্য দিনের তুলনায় আজকে দামটা কেমন?
আজকের দাম একটু বেশি আছে, দুই টাকা তিন টাকা করে কেজি প্রতি বেশি আছে। আগামীতে আমরা আশা করছি যে হয়তো বা প্রতিদিন এভাবে দুই টাকা পাঁচ টাকা করে বৃদ্ধি পাবে দাম।
তো আপনাকে কাটিমন আমবাজারের ঠিকানাটা বলতে চাই, কিভাবে আপনি এখানে আসবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার ছয় নম্বর বোয়ালিয়া ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান মোড় গিয়ে যেটা নরসিয়ার দিকে রাস্তা চলে যাচ্ছে, সেই রাস্তাতে এসে আপনি দেখতে পাবেন সরকারি ক্লিনিক আছে। সেই ক্লিনিকের সেই সরকারি কমিউনিটি ক্লিনিকের সামনেই কাটিমন আমবাজার মূলত তৈরি হয়েছে। সেখানে এসেই কিন্তু আপনি আম কেনাবেচা করতে পারবেন, আপনার চাহিদা মতো আম এখানে নিতে পারবেন, সেটি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, অনেক আম, অনেক বেচা কেনা হচ্ছে। এখানে মূলত আড়ত করা হয়েছে, যে আমগুলো কিনে এখানে সংরক্ষণ করা হচ্ছে, তারপর তাদের সুবিধা মতো সেই আমগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে। তো আড়তে এখানে আম রাখা হয়েছিল, যেমনটা বলছিলাম। এই আড়তের পাশেও যারা যারা ভাইরাল রয়েছেন তাদের একজনের সঙ্গে আমি কথা বলেছিলাম। কি নাম আপনার?
আমার নাম সোহান তানভীর আহমেদ।
আচ্ছা, কি করছেন আপনি এখানে?
আমি এখন আম ক্রয় করছি।
ক্রয় করছেন, করে তো জমা করে রাখছেন, তাই না?
জি জি।
কোথায় বিক্রি করবেন এগুলো?
এগুলো আমাদের বিভিন্ন মোকাম আছে, ঢাকা বাদামতলি, নিমসা, কালসি।
বিভিন্ন- দেশের বিভিন্ন জায়গায় যায়, বিশেষ করে আমাদের আমগুলো বেশি ফেনীর এলাকায় যায়।
এই হুম
তো এখন বন্যার জন্য কম পাঠাতে পারছি আমরা, এখন খাগড়াছড়ি, বান্দরবনে যাচ্ছে।
এই আমগুলো কোথায় প্যাকেটজাত করবেন?
আমগুলো এখানেই প্যাকেটজাত করে আমাদের এখানেই গাড়ি লোড করা হয়।
এভাবে বেশ কয়েকটি এখানে আমের গোডাউন করা হয়েছে, যেখানে আমগুলো কিনে বিক্রেতারা সেখানে তারা সংরক্ষণ করে রাখছে। আর কিভাবে প্যাকেটজাত করছে সেটাও দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। প্রথমেই নিউজ পেপারের কাগজ দিয়ে আমগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে একের পর এক প্যাকেটজাত করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আম বিক্রির পরই ভ্যানে নিয়ে চলে যাচ্ছেন, সেই আমগুলোকে আড়তে সংরক্ষণ করা হচ্ছে। তো আপনারাও চাইলে এখানে কাটিমন আম কিনতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের কাটিমনের আম বাজার নিয়ে কেমন লাগলো ভিডিওটি জানিয়ে দিবেন কমেন্টস বক্সে।